বাসর ঘরে বউ রেখে স্বামী যখন অন্য মেয়ের শরীরের খিদা মেটাতে ব্যস্ত, তখন আসলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন। আমি অদ্রিতা, বাবা মার ইচ্ছেতে পারিবারিকভাবে রাকিবের সাথে বিয়েটা হয়েছে, কিন্তু আমি দেখতে শ্যাম হওয়ায় রাকিব আমাকে বউ হিসেবে মেনে নিতে পারছে না। রাকিব, ছি, তোকে দেখলেই আমার ঘৃণা আসে। এইরকম মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে? আজকের ফার্স্ট নাইটটা নষ্ট করে দিল। আদ্রিতা, আপনি তো দেখে শুনে আমাকে বিয়ে করেছেন। রাকিব, আমার মায়ের পছন্দ তোকে বিয়ে করা। আমার মায়ের চয়েস এতটা খারাপ কে জানে। আমি তো রাতটা এমনিতে নষ্ট করব না, এনজয় করব তোর সামনে। আজ তুই শুধু বসে বসে দেখবি, একটা কথা বললেই এর ফল কতটা খারাপ হবে বুঝতে পারবি। আদ্রিতা, কালো শ্যাম মেয়ে আসলে গল্পতেই সুন্দর, বাস্তবে তাদের কেউ মন থেকে ভালোবাসে না। কথাগুলো শেষ করে উনি কাকে যেন ফোন করলো। ফোন করার কিছুক্ষণ পর একটা মেয়ে রুমে আসলো। আমার চোখের সামনে দুজন শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে। এইরকম নোংরা দৃশ্য দেখা লাগবে তাও এই রাতে কখনো চিন্তা করিনি। এই রাত নিয়ে কত কল্পনা ছিল, কতই না স্বপ্ন দেখতাম, শেষে কিনা কপালে চরিত্রহীন স্বামী জুটল। কথাগুলো ভাবতে ভাবতে চোখ বেয়ে পানি পড়তে লাগলো। বাবা মার উপর খুব রাগ হচ্ছে, তাদের জন্যই আমার এই অবস্থা। কান্না করতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। হঠাৎ ফজরের আজান শুনে ঘুম ভেঙে গেল। চোখ পড়ল বিছানায় তাদের দুজনের নগ্ন শরীরের উপর। যে স্বামী নিজের বউকে রেখে বাসর ঘরে অন্য মেয়ের সাথে পরকীয়া লিপ্ত হয়, আর যাই হোক সে কখনো স্বামী হওয়ার অধিকার রাখে না। এখন চাইলেও আমি কিছু করতে পারবো না, কারণ আমার বাবা তেমন কিছু নেই যে আমি যাওয়ার পর অন্যখানে বিয়ে দেবে। আমরা নিম্নবিত্ত। রুম থেকে বের হয়ে শাড়ি বদলে অন্য শাড়ি পরে পাশের রুমে নামাজ পড়ে নাস্তা বানাতে গেলাম। নাস্তা বানানোর শেষে দেখলাম শ্বশুর শাশুড়ি দুজনে টেবিলে বসে আছেন। এমন তো অবস্থা দেখলাম উনিও নিচে নামতেছে। খাবার টেবিলে খাবার দেওয়ার পর উনি যখন খাবার মুখে নিলেন, অমনি সাথে সাথে খুব জোরে গালে একটা থাপ্পড় দিলেন। রাকিব, এটা মানুষের খাবার, জানোয়ারও খায় না এইসব খাবার, বলে উঠে চলে আসলো। শাশুড়ি, কিছু মনে করিস না মা, ও অমনি। আদ্রিতা, কি বলবো কিছু বুঝতে পারছে না, শুধু চোখ বেয়ে পানি পড়ছে। নিজেকে সামলে আমি রান্নাঘরে চলে গেলাম। এরপর থেকে আমার উপর অত্যাচার শুরু হলো। রাতে নেশা করে এসে আমাকে মারধর করা শুরু করত। একটা সময় তার আমাকে মারধর করা নেশায় পরিণত হলো। এমন কোনো রাত ছিল না যে রাতে মারত না। প্যান্টের বেল খুলে গরু ছাগলের মতো পিটাতো। আমি আর সহ্য করতে পারছি না। পুরো পিঠে শুধু মারের দাগ ছাড়া আর কিচ্ছু নেই। বিয়ের আজ পঁচিশ দিন হয়তো, আর কিছুদিন গেলে হয়তো মার খেয়ে মরে যাওয়া লাগবে। শাশুড়ি, বৌমা তোমাকে কতবার বলছি বাপের ঘর থেকে টাকা নিয়ে আসো, তুমি তো কোথায় শোনো না। এই যৌতুকে বাবা তার সব কিছু বিক্রি করে টাকা দিয়েছেন, এখন তাদের আরও টাকা দাবি।
এরপর শ্বশুর শাশুড়ির অত্যাচার শুরু হলো। একটা সময় যাওয়ার পর তারাও আমাকে মারধর শুরু করলো। এমন কোনো দিন যায়নি যেদিন আমার ভাতের প্লেটে চোখে পানি পড়েনি। সে রোজ রাতে মেয়ে নিয়ে আসে, শারীরিক সম্পর্কে লিপ্ত হয় আর আমাকে রুমের বাইরে বের করে। এরপর আমার জায়গা হলো রান্নাঘরে। আমাকে তারা কাজের বুয়া বানিয়ে ফেলেছে। একটু লবণ কম হলেও মারে, বেশি হলেও মারে। আমি যেটাই করি সেটাতেই ভুল ধরে। একটা সময় নিজেকে পাগল মনে হওয়া শুরু করেছিল। একটা সময় তাদের অত্যাচার এতটাই বেড়ে গেল যে রাতে ঘুমোতেও পারতাম না। পাঁচ উত্তর নামাজে আল্লাহর কাছে এটাই চাইতাম, এই জীবন থেকে মুক্তি চাই। রাকিব, মা এই মেয়েকে দিয়ে আমার হবে না, আমি আরেকটা বিয়ে করব। শাশুড়ি, আচ্ছা কাউকে পছন্দ হলে বলিস, আমি কথা বলবো। রাকিব, আচ্ছা। আদ্রিতার রুম পরিষ্কার করার সময় এসব শুনতে পেলাম। রুম পরিষ্কার শেষে তাদের সবারই কাপড় ধুয়ে শুকাতে দিলাম। তারপর রান্না শেষ করে সবাইকে খাইয়ে আমার কপালে জুটল মাছের কাঁটা আর ঝোল। দিনে দুবার খাবার জুটত, এটাই অনেক ছিল। সেদিন রাতে হঠাৎ শরীরে প্রচণ্ড জ্বর আসলো। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, ঠান্ডায় শরীর কাঁপছে। ঘরে শুয়ে শরীরে ব্যথায় কাতরাচ্ছে। তারা দেখেও না দেখার ভান করছে। হঠাৎ শরীরটা ভারী হয়ে আসছে, চোখ ঝাপসা হয়ে আসছে। এমন তো অবস্থায় সে রান্নাঘরে এসে, এ চাকরানি উঠ আর আমার জন্য মাছের স্যুপ বানাই দে তাড়াতাড়ি বলে চলে গেল। আমি উঠে বসার মতো অবস্থা নেই। রাকিব, এক ঘন্টা হয়ে গেল এখনও খাবার নেই। মাথাটা গরম হয়ে গেল। রান্নাঘরে যাই, দেখলাম সে আবার করে ঘুমোচ্ছে। মাথাটা নষ্ট হয়ে গেল। কল থেকে এক গ্লাস পানি নিয়ে তার মুখে ছুঁড়ে মারতে দেখলাম নড়ে চড়ে উঠল। রকিব, এই চাকরানি উঠ। চিৎকার শুনে বাবা মা দুজনে চলে আসেছে। রাগ কন্ট্রোল না করতে পারে বেল্ট খুলে কয়েকটা দেওয়ার পর, মা মা কি করছিস, মরে টরে গেল নাকি? রকিব, মরে যাক তাতে আমার কি, এইসব গরিবে মরে গেলে কিছু যায় আসে না। রান্নাঘরের মেঝে থেকে তুলে, মা কি করছিস এইসব? রাকিব, বাসা থেকে বের করে দিচ্ছি বলে রাস্তায় গিয়ে ফেলে দিয়ে আসলাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। গাড়ি থেকে ফেলে দেওয়ার সময় রাস্তার গাছে লেগে মাথা কেটে রক্ত বের হচ্ছিল। হয়তো এতক্ষণে মরে গেছে।